रामचंद्र की जय, पवन सुत हनुमान की जय, उमापति महादेव की जय।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Anindita Annesha চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুকে welcome জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছো, আশা করছি সবাই সুস্থ আছো এবং ভালো আছো। সবাই যেন আজকে হনুমান জয়ন্তী। সকালবেলায় চলে এসেছি গঙ্গা স্নানে। বাবা মহাদেব, শ্রীকৃষ্ণ, বাবা বিষ্ণু সবাইকে প্রণাম করে গঙ্গা স্নান সেরে নেব। আমরা সকলেই জানি যে হনুমান হলে রামচন্দ্রের সব থেকে কাছের একজন, যাকে ভগবান শিবের একাদশতম অবতার বলে মনে করা হয়। তিনি হলেন হনুমান। প্রতি বছর চৈত্র মাসের পূর্ণিমা তিথিতে হনুমান জয়ন্তী পালিত হয়ে থাকে, কিন্তু এবছর দশই বৈশাখ মঙ্গলবার তেইশে এপ্রিল পালিত হয়েছে। হনুমান জয়ন্তীর দিন কেউ যদি ভক্তি মনে হনুমানজির পুজো করেন তাহলে তার সকল দুঃখ কষ্ট দূর হয় এবং সমস্ত প্রকার সংকট থেকে তিনি তার ভক্তদের রক্ষা করেন এবং আমাদের জীবন থেকে অন্ধকার কেটে আলোর দিন আসবেই আসবে। আমিও হনুমানজির বড় ভক্ত, তাই ভক্তি ভরে হনুমানজির পুজো করছি। তোমরা কে কে করছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। চামেলির তেল দিয়ে প্রদীপ জ্বালিয়ে হনুমানজির আরতি করছি। হনুমানজির পুজোয় বেশি কিছু উপকরণ লাগে না। হনুমানজির পছন্দের কিছু ফল, গুড়, ছোলা, লাড্ডু এসব দিয়েই পুজো করা যেতে পারে। তো সন্ধেবেলা হনুমান মন্দিরে যাচ্ছি। মন্দিরটা বাজারের মাঝখানে, ভালোই ভিড় হয়। চলো গিয়ে মন ভরে পুজো দেওয়া যাবে। তো আমি নিয়েছিলাম পাতার মালা, বটপাতায় লিখেছিলাম জয় শ্রীরাম।
দুটো বটপাতা।
দুটো কেন বললাম, একটা মেয়ের আর একটা আমার। তারপর সব সাজিয়ে মিষ্টি ফল নিয়েছিলাম, নারকেল নিয়েছিলাম। চলো দেখি এত ভিড়ের মধ্যে পুজো দিতে পারি কিনা। তারপর মন ভরে পুজো দিলাম। আমার বটপাতার মালাও হনুমানজির গলায় পরিয়ে দিল, আমি অনেক খুশি। তারপর মন ভরে প্রদীপ ধূপকাঠি দিয়ে আরতি করে চলে গেলাম প্রসাদ নিতে। প্রসাদ নেব এত ভিড়ের মাঝখানে, তবু যেন মনে কোনো ক্লান্তি নেই, সারা দিন উপোস করে তবুও ভালো লাগছে। এত লোকজন, সবাই হনুমানজির ভক্ত। বন্ধুরা, তোমরা কে কে এবার হনুমান জয়ন্তী পালন করেছো কমেন্ট করে জানিও। মন্দিরে এলে না মনটা এত শান্তি হয়ে যায় যেন বাড়ি যেতেই ইচ্ছা করে না। পুজো দেওয়া টাওয়া হয়ে গেছে, আমি মন্দিরের সামনেই দাঁড়িয়ে আছি।
হঠাৎ দেখি বান্ধবীর সাথে দেখা, বান্ধবীর সাথে কিছু কথা বলে কয়েকটা ফটো ভিডিও করে চলে গেছিলাম পতাকা কিনতে, বাড়ি গিয়ে লাগাবো। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা আমার নতুন বন্ধু আছো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।